আলোচিত অভিনেত্রী প্রভার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর ২০১১ সালে Nazia Hassan অদিতির সঙ্গে ছোট পর্দার জনপ্রিয় নায়ক Ziaul Faruq Apurba বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে হঠাৎ করেই মিডিয়ার বাতাসে খবর ভাসতে থাকে বিবাহ বিচ্ছেদ হয়েছে অপূর্ব নাজিয়ার। বিচ্ছেদের পূর্বে কয়েক মাস ধরেই তারা আলাদা থাকছিলেন, কিন্তু বিষয়টি তারা গোপন রেখেছিলেন খুব যত্নে। কিন্তু নাজিয়ার সে সময় অর্থাৎ ২০২০ সালের মে মাসের শুরুর দিকে একটি ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি আলোচনায় আসে। খোঁজ নিয়ে এর সত্যতাও পাওয়া গেল। শোবিজের সুখী দম্পতি হিসেবে উচ্চারিত হতো তাদের নাম। অপূর্ব সুযোগ হলেই স্ত্রীকে নিয়ে হাজির হতেন নানা অনুষ্ঠানে। সেই সুখী দাম্পত্য তছনছ হয়ে গেল সন্দেহের ঝড়ে। আদর্শ দম্পতি হিসেবে পরিচিত এই জুটির হঠাৎ বিচ্ছেদের খবরে বিস্মিত হয়েছিলেন শোবিজের অনেক মানুষ। কেন ভাঙল তাদের সংসার, এই প্রশ্ন উঠেছিল জনমনে। এদিকে বিচ্ছেদের ব্যাপারে মুখে কুলুপ এঁটে আছেন অপূর্ব ও নাজিয়া। তারা কেউই এ নিয়ে মুখ খুলছেন না। তবে খোঁজ নিয়ে জানা গেল তাদের সম্পর্ক ভাঙনের শুরু ২০১৯ সালের শেষের দিকে। দুই একজন অভিনেত্রীর সঙ্গে অপূর্বর ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি নাজিয়া। এছাড়াও এ নায়ক নাকি পরকীয়ায় জড়িয়েছেন বলে সন্দেহ করেন তার স্ত্রী। এ নিয়ে মনোমালিন্য চলতে থাকে দুজনের। অপূর্ব অনেক চেষ্টা করেন স্ত্রীকে বোঝাতে। তিনি ওইসব অভিনেত্রীদের দিয়েও নাজিয়ার সঙ্গে নাকি কথা বলিয়েছিলেন, তাতে লাভ কিছু হয়নি। শুধু তাই নয়, অপূর্ব তার স্ত্রীর গল্প দিয়ে বেশ কিছু নাটক তৈরি করে তাতে অভিনয় করে স্ত্রীকেও শোবিজে পরিচিত করে তোলার চেষ্টা করেন, স্ত্রীর মনের সন্দেহ দূর করার চেষ্টা করেন। যদিও বেশ কিছু নামকা ওয়াস্তে অনলাইন নিউজ পোর্টাল এই বিচ্ছেদের জন্য অভিনেত্রী তানজিন তিশাকে দায়ী করেন। তাদের বক্তব্য, তানজিন তিশার সঙ্গে অপূর্বর ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে অপূর্ব নাজিয়ার ৯ বছরের সংসার ভেঙেছে। এ বিষয়ে নাজিয়ার জোরালো কোনো বক্তব্য পাওয়া না গেলেও তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন অপূর্ব। ফেসবুকে অপূর্ব লিখেছিলেন, ব্যক্তিগত জীবন নিয়ে গসিপ করা এবং তির্যক মিথ্যা বানোয়াট মন্তব্য করে কষ্ট বাড়িয়ে দেওয়ার মতো খারাপ কাজগুলো থেকে সবাই বিরত থাকবেন। রসালো কোনো গল্প তৈরি করে সংবাদ করার চেষ্টা করবেন না প্লিজ। অপূর্ব সেখানে এও লিখেছিলেন, অত্যন্ত সম্মানের সঙ্গে জানাচ্ছি, আমি এবং নাজিয়া শান্তিপূর্ণ সমাধানের মধ্য দিয়ে আমাদের সম্পর্কের আইনগত ইতি টেনেছি। কোনো সংবাদ মাধ্যম এ ব্যাপারে তৃতীয় কাউকে জড়িয়ে কোনো ধরনের ভুল সংবাদ প্রকাশ করলে আমি তাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে আইনগত ব্যবস্থা নেব।
অলরেডি প্রকাশিত কিছু সংবাদের লিঙ্ক আমি সংগ্রহ করেছি। আমি নাজিয়াকে সম্মান করি এবং আজীবন করব। সুতরাং কোনোভাবেই নাজিয়াকে অসম্মান করে তার পাশে অন্য কারো নাম লাগিয়ে নিউজ প্রকাশ করা হলে আমি সহ্য করব না। ভুলে যাবেন না, অদিতি এখন আইনগতভাবে আমার স্ত্রী না থাকলেও সে আমার সন্তানের মা। বিচ্ছেদের বিষয়ে Nazia Hassan Audity শেষ পর্যন্ত এতটুকুই জানিয়েছিলেন, আলোচনার মধ্য দিয়ে আমরা আলাদা হয়েছি, এর বেশি কিছুই বলতে চাই না। অপূর্ব নাজিয়ার ঘরে জায়ান ফারুক আয়াস নামে এক পুত্র সন্তান রয়েছে। এ বিচ্ছেদের ফলে তাদের ৯ বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটেছিল। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।